বলো হাই ফ্রেন্ডস। দেখো মর্নিং করিনি আজকে, এখন আমরা দাদার সাথে ভিডিও কল করছি। আর এখানে ভাত খাবো, ডাল দিয়ে আলু ভাজা কুমড়ো ভাজা দিয়ে। দেখিয়ে দাও সবাইকে, খেয়ে দেখিয়ে দাও, দাদাকেও দেখিয়ে দাও তাড়াতাড়ি। দাদা কথা বলছে, তাড়াতাড়ি খেয়ে দেখিয়ে দাও। বাবা রে, অনেক উজান দেখো একা একা কি সুন্দর ভাত খেতে শিখে গেছে। আলু ভাজা দিয়ে কুমড়ো ভাজা দিয়ে খাও, মাংস ধুয়ে দিচ্ছি একটু পরে। হ্যাঁ খাও খাও, বড় হতে হবে, ঝপ ঝপ খাও। হ্যাঁ আলু খাও, আলু খাও, আলু কুমড়ো আলু। এই দেখো, এই যে এখানটায় ফোনটা রেখে দেওয়া হয়েছে। অনিক আর উজান এখন দাদার সাথে ভিডিও কল করছে। কই দাদা কেটে দিয়েছে না আছে? আছে। দাদা ওখানে কি খাচ্ছে?
আলু রুটি ভাজা।
রুটি ভাজা নয়, আলু ভাজা আর রুটি, নট রুটি আলু, রুটি ভাজা আলু। খাও আনি, খাও আনি, খাও আনি, কুমড়ো খাও, কুমড়ো খাও, আলু খাও। চলো অনিক আর উজান এখন খাবে। ও মা, ওকে একটু লবণ দাও। এই দেখো, আজকে তো সকাল দিয়ে আমরা ভিডিও শুরু করিনি, এখন থেকেই ভিডিও করছি। লবণ নেবে ওরা দুজনে, ওখান থেকে আঙুল দিয়ে দিয়ে নিয়ে না, অল্প অল্প করে। বেশি হাতে লবণ দিলে খেতে পারবি না, নুনা হয়ে যাবে। তুই মাখা। হ্যাঁ ওই দাও, অনেকের মতো একটুখানি নিয়ে মাখা। হ্যাঁ ওরে বাবা রে। ওই দাদা কি বলছে? এই দাদা কি বলছে ভিডিও কলে? কি বলছে দাদা? কি খাচ্ছ বলো, বলো কি খাচ্ছ বলো।
বলবি তো কি খাচ্ছি?
বল।
আলু ভাজা,
বেগুন নয়, কুমড়ো ভাজা আর ডাল আর মাংস ধুয়ে দেবো। হ্যাঁ তো অনেক, হ্যাঁ হ্যাঁ দেবো। জোরে জোরে বল,
বলেছে আইসক্রিম খেতে।
তাড়াতাড়ি খেয়ে নে, দিদা দিদা আইসক্রিম খেতে দেবে, তাড়াতাড়ি নে। মাংস ধুয়ে দিচ্ছি, ঝপ ঝপ খা। হ্যাঁ মেটে দিচ্ছি ধুয়ে। আর আমরা এদিকে খাবো, অল্প একটু ডাল রয়েছে।
আয় আয় করছে দেখ।
এখানে কালকের চিকেন গরম করেছে মা। এখানটায় হচ্ছে কি করেছে, মাছের তেল, কাঁঠাল দানা আলু দিয়ে ভাজা, এখানে বাঁধাকপির তরকারি, এখানে হচ্ছে আলু আর কুমড়ো ভাজা, আর এখানে হচ্ছে লেবু রয়েছে। ওরা ওদিকে খাচ্ছে। আর কি আছে এটা? পেঁপে আলু দিয়ে মাছের ঝোল। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। আমাদের সবার তো স্নান টান কমপ্লিট সব কিছুই। আর এই দেখো আমাদের ফুলগুলো কেমন লাগছে অবশ্যই বলো। স্নানও কমপ্লিট, একটু পরে তোমাদের সাথে ভিডিও করে আবার সব কিছু শেয়ার করব। তো চলো ব্লগটা এখন থেকেই স্টার্ট করা যাক। বাই। ওই দেখো অনিক আর উজান তো খাচ্ছিল, মা আবার ডিম ভেজে দিয়েছে। মাংসটা এখনো দেওয়া হয়নি, কারণ ধুয়ে দেবো, মাংসটা সবে গরম তো একটুখানি ধুয়ে দেবো। আর গরম গরম ডিম ভাজা করে দিয়েছে। তো চলো অনিক আর উজান একা একা দেখো না ভাত মেখে খুব সুন্দর করে খাচ্ছে। আর আগের ভিডিওটা বোনের ফোনে করেছি, আর এটা এখন আমার ফোনে ভিডিও করছি। চলো গাইস, টাটা টাটা করে দাও।
বলে দাও হাই ফ্রেন্ড, আমরা মিমির সাথে দোকানে গেছিলাম।
হাই ফ্রেন্ড, আমি মিমি সাথে আমি দোকানে গেছিলাম।
কি কি কিনে দিয়েছে দেখা।
তারপরে
আর ওটা কি, ওটা কি, ওটা কি? Ice cream, Coca Cola. Coca কোলাটা আমি আর বোন খাবো। আইসক্রিমটা খেয়ে দেখা কেমন, তাড়াতাড়ি খা। বোনের সাথে দোকানে চলে গেছিলো, দিয়ে আইসক্রিম কিনতে গেছে, এখন এসে আইসক্রিম খাচ্ছে। খা। বলো দাদা চলে যেতে আজকে তাড়াতাড়ি, বলে দাও। ওয়া, কতদিন পরে সেই জেলি চকলেট পেয়েছে অনেক উজান।
আর আর কিছু নিবি? আরো
আগে এদিকে তাকিয়ে বল, অনেক বল তো। Hi friend, good evening. হ্যাঁ হ্যাঁ, হাই ভগবান, এগুলো কোথা দিয়ে খুঁজে খুঁজে আনে। ওই দে, হ্যাঁ ওই দে, আবার ললিপপ, আবার সেই ইয়ে বের করেছে, অ্যালবেল দিবে।
এর মধ্যে ছোট ছোট খুব সুন্দর
হ্যাঁ কি অবস্থা, দাদা খুঁজে খুঁজে নিয়ে এসছে দেখ, পেন চকলেট নাকি, জেলি চকলেট, পেন চকলেট। আর ইয়ে কই দেখি,
হ্যাঁ,
খাতাই দিদু আমি খাতাই
খাতায় লিখবি পরে, খেয়ে নিতে হবে তো।
খাতায় লিখে আগে খেয়ে নে। ওই খা দেখি পেন চকলেট কেমন করে খেতে হয়, আমাকে একটু দেখা, আমি খাইনি।
ইয়ে
পেন চকলেট কেমন করে খেতে হয় দাদাকে দে, দাদা দেখিয়ে দেবে কেমন করে।
দেখি
খুলে তারপরে দোমা বোতল বাদন
ওই তো দাদা দেখাচ্ছে কিরম দেখি।
কই রে,
এ মিতু দিচ্ছে,
বাদাও
এই সব পেনের মুখটা রাখ, খাতায় লিখবি তারপরে, পরে খাওয়া হয়ে গেল এখানে রেখে দে।
ওই তো পেনে খাতায় লিখবে। ভালো, এ ভালো।
আমি একটা লিখতাম।
তো গাইস দেখো, এই যে বাবা আজকে নিয়ে এসছে কত বড় ইলিশ। দেখো ইলিশের মাথাটা হচ্ছে এরম বড়। আর এগুলো সব আমি এক্ষুনি ধুলাম, ডিম তো সব বেরিয়ে যাচ্ছে, এত পরিমাণে ডিম হয়েছে। ও মা দেখবে আসো। আর এদিকে এইগুলো পিস বার করানো, এটা তেল, এই যে লেজ, এটা কি বড় বড় দেখো, পুরো ডিম ভর্তি। আর এখানটায় কি অবস্থা দেখো, কত বড় মাছ এনেছে, ডিম ভর্তি দেখো, অনেক টাকা দিয়ে এনেছে, অনেক টাকা কেজি নিয়েছে। ইলিশ মাছের ডিমটা দেখো শুধু, আমি তো এই ফার্স্ট টাইম বছর দেখলাম। আর এখানটা অনিকার উজান খাসির মাংস খায় বলেছিল কালকে, তো কালকে পাইনি, আজকে নিয়ে এসছে। তো চলো আমি এগুলো সব ধোয়া কমপ্লিট, এবারে হচ্ছে কি রান্না হবে সেটা পরে দেখাচ্ছি, এখন টাটা। তো ফ্রেন্ডস দেখো, এখন অনিকার উজানকে একটু লিখতে বসিয়েছি, ABCDE লিখে দিয়েছি, ওকে ঘর কেটে দিয়েছি, ও এখন লিখছে, ও লিখে নিক ওর মতো। উজান এদিকে তাকাও, তো ও লিখতে থাকুক,
সোজা সোজা করো,
আমি বুঝতেই পারতাম না তোটা।
আমি উজানকে এদিকে তাকাতে বলেছি। উজান অনেক লিখতে থাকুক, তুমি বলো, তুমি বলো। এ জোরে।
A B C D E F
হ্যাঁ হুম হুম হ্যাঁ জোরে। জি হ্যাঁ আমার দিকে তাকিয়ে বল
G H
সোজা দাগ,
উজান, আমার দিকে।
I J K
হ্যাঁ হ্যাঁ
মার দিকে তাকা।
L M
N
N O P Q P W Q R S T U V W X Y Z।
হ্যাঁ Q R Q S হ্যাঁ X. যে জিতবে তাকে দেওয়া হবে। দাও ওদিকে দাও, দেবে না, এখানে রাখবে দিদা।
আরে তুই জানলে দাও
হ্যাঁ
যে দিতে তে পাবে।
তোর একটা নোংরা হোক।
দিদা
এখানকার ডিটা কোথায় গেছে?
ডিটা কোথায়?
হ্যাঁ সিটা কি করেছিস তুই?
আচ্ছা ঠিক আছে, লিখো।
ও অসুবিধা হচ্ছে, এটা ওর অসুবিধা হচ্ছে।
এটা কি দিয়ে হচ্ছে?
উনি কি করে লিখতে লিখতে আঙুল দিয়ে দিয়ে মোছে খানিকটা খানিকটা লেখে।
এ সোজা করে দাগ টান, সোজা টান। এখানে গোল করছিস কেন? এটা সোজা দাগ টান এরকম।
দে এবার তুই সর, তোর দুটো লেখা হয়ে গেছে, সর।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
উনা লেখ।
আমি কিরম ভাবে লিখছি দেখ।
হুম তুই ঠিক করে, ও না হলেও লিখতে পারে না, ওর পাটা নাই হলে প্রবলেম।
ওকে ওরকম
ওরম ধরে নয়, ঠিক করে ধর আগে পেনটা এরম করে ধর। হ্যাঁ নিচু হ, এখান থেকে লেখ।
এখান থেকেই লেখো, এটা থেকেই লেখো।
হুম কর। এবার উজান লিখবে, অনেক দুটো ঘর লিখেছে। এবার অনেক বলো আম পাতা, অনেক বলো আম পাতা।
আমি জানি, আমি জানি ওইটা কি লাতা।
হচ্ছে না কিন্তু।
পারবে না, বলো আম পাতা,
দোলা দোলা মামু তাবু তবু মামু তাবু তবু দোলা ওই বিবি সই দোলা হাতে আমার পাদা দোলা পাদা দোলা হেপেতে বন্ধু তুলে মেলেতে অনলাইন মেলে দু মেনটাই তাবি।
জোরে বলো। তুই কি করছিস রে? তুই তো সব থেকে ভালো লিখ, ওর থেকে কত ভালো লিখিস। এখানে একটা সি লিখে দেখিয়ে দে, গোল করে সেই সি এই ফাঁকা জায়গাটায়।
এইখানে এইখানে আগে স্কিপ, এইখানটায় পুটকি দে, এখানে এইখানে, হ্যাঁ কর।
ও পেন দিয়ে তো ছোট জায়গায় প্রবলেম, ও হাতে করতে পারছে না পেন, ও ধরতেই পারছে। এই এই হাতে লিখ, তোর প্রত্যেক দিন একই সমস্যা না, সব হাতে লিখবি। লেখ লেখ, ভাঙ হাত ভাঙ, এখানে সি লেখ, ঠিক করে লেখ। ওই দে,
বাহ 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 বাহ,
তুই কি করছিস এগুলো? তুই কি সুন্দর লিখতে পারিস বাবু, ঠিক করে লেখো, তাহলেই ক্যান্ডিম্যান পাবে না কিন্তু।
ঠিক আছে আমি লিখ।
অনেক কত সুন্দর চেষ্টা করেছে, সত্যি খুব সুন্দর করেছে।
খাতা পেনে বল, ওর হাতই কাঁপছে। ওই দে ওই দে, চেপেই ধরে না পেনটা।
যে খড়িতে লিখতে পারবে, যে চকে লিখতে পারবে, সে পেনেও লিখতে পারবে, সে পেন্সিলেও।
এই তো এই তো এই লটম থলি ছুলে আজকে
ওটা ফালতু কথা, বাচ্চারা পেনে লিখতে পারবে।
আমি তো ছোট থেকে ঘরে পেনেই লিখি।
ফেলে হ্যাঁ ফেলে দেবে, হ্যাঁ ফেলে দেবে।
ওই তো বি লিখছে দেখ কোথায় কি নিয়ে যাচ্ছে। ঠিক আছে ডি লেখ, এদিকে সোজা দেখ দে,
এই নে, এই পেনটা নে, এই পেনটা নে।
লেখ ডি লেখ।
তুই এই
হ্যাঁ ব্যাস ইলে।
চলো অনেক আরো জন পড়াশোনা করে নি, পরে কথা বলবো। টাটা করে দাও, টাটা করে দাও। এই দেখো গাইস, আমার এদিকে সমস্ত কিছু কাটা কমপ্লিট। মাকে বলেছি শুধু বেটে দেবে। আর এদিকে মার ভাত হয়ে গেছে। এখানটায় আমাদের মাটনটা হচ্ছে ম্যারিনেট করে রেখে দিয়েছি শুধু লবণ আর হলুদ দিয়ে। আমার সবকিছু মোটামুটি কাটা কমপ্লিট। তোমাদের তো বললামই শুধু মা বাটবে আজকে। আর উদিতকে সিঙ্গারা আনতে বলে দিলাম, সিঙ্গারা নিয়ে এসছে। এখন সিঙ্গারা আর সস খাওয়া হচ্ছে। চলো সিঙ্গারা খেয়ে নি। কি খাস কি? তো গাইস দেখো এদিকে আমি এখন রান্না বসিয়েছি। প্রথমে হচ্ছে খাসির মাংসের আলুটা ভাজছি, আর এর সাথে সাথেই আমি বসাবো অনিকা রোজানের জন্য অল্প করে মাংস। বলছিলাম আলাদা করবো না, তারপর মা বললে না কর। তো এখন অনিকা রোজানেরটা এখান থেকে তেল একটু নিয়ে নেবো, তো তেল বেশি হয়ে গেছে অনেকটাই। খাসির মাংস একটু তেল না হলে ভালোও লাগে না। এই যে দিয়ে দিলাম আলু, আর প্রেশারের মধ্যেই করবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর আলুটা ভেজে একটুখানি তুলে রেখে দেবো, মাংসটা অনেকক্ষণ ধরে কষাতে হবে তাই জন্য। আর এদিকে আমি একটা গ্রেভি মানে তৈরি করে রাখলাম। এর মধ্যে আছে সর্ষে বাটা, একটু পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু জিরে, একটু ধনে গুঁড়ো, আর হচ্ছে সর্ষের তেল, লবণ আর হলুদ, আর সামান্য একটুখানি পরিমাণে চিনি। আর কিছু নেই। আর যেহেতু বাড়িতে চার মগজও নেই, পোস্ত নেই, সব শেষ হয়ে গেছে, তো এই একটা গ্রেভি আপাতত রেখেছি তৈরি করে। এখানটা আদা রসুন বাটা, আর এখানটায় দেখো এই যে ইলিশের ডিমগুলো শুধু দেখো, ওদিক প্রথমবার দেখে বলছে তুই দেখ ডিমের গুতায় মানে এটা একদম পাতলা হয়ে গেছে, ধরা যাচ্ছে না।
বাজারে এসছে না ডিম?
হ্যাঁ 2000 টাকা কিলো।
দারুণ।
সুন্দর, দারুণ না?
হুম। আর এমনি দাগা?
এটাকে না দাগা ছোট ছোট করে কাটতে হয়েছে, না হলে ওটা ইয়ে হতো না। কি বলে ওটাকে, মাছটা খুব বড়, খুব বড় না, এই যে মাথাটা দেখ,
হুম। মাছটা কত বড়? ও, ডিমের জন্য ইয়ে হয়ে 800 900 হবে।
ডিমটা প্রচুর ভারী, প্রচুর ভারী। এতটা ডিম নষ্ট হয়েছে ধুতে গিয়ে, এতটা ডিম নেওয়াই যায়নি, নিতেই পারিনি আমি।
হ্যাঁ, ডিম তো ধুতে গেলে পড়ে যাবেই।
আসলে মাছটাও নিয়ে এসছে সঙ্গে সঙ্গে তো ভেজে রেখেছি, নাহলে যদি নষ্ট হয়ে যায়, কারণ ওরা তো বরফ দিয়ে বিক্রি করে সব, বরফেই ছিল মনে হয়, কিন্তু রক্ত বেরিয়েছে, কাঁচা রক্ত, কি সুন্দর লাল।
হুম।
তো এটা আমি এখন ভেজে ওইভাবেই রেখে দিয়েছি, কারণ হচ্ছে ওটাকে ভাবছিলাম অনেক, তুই তো দেখতেই পাসনি, মাও দেখতে পাইনি, মা গেছিল মিটিংয়ে, আমি ধোয়ার সময় আর ভিডিও করিনি, প্রথমে করেছিলাম, ধোয়ার সময় করতে পারিনি তো।
হ্যাঁ, ডিম অনেক বেরিয়ে গেছে। অনেক বেরিয়ে গেছে। ভিডিও করিস নি? হুম।
মা ছিল না, বাবা এসে বলে কি সঙ্গে সঙ্গে একটু কর, না হলে আবার ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে ফ্রিজে দিলে। কারণ ওই ডিম কি রাখা যায়? আলাদা করে রাখলে শুধু ডিম ঠিক আছে, কিন্তু ইলিশের ডিম কি আর শুধু ভাল লাগে বল?
হুম।
কোনো তরকারিতেও ভালো লাগবে না। তো এই হচ্ছে ব্যাপার। দারুণ দারুণ ইলিশটা দারুণ। তো এদিকে আমি এখন এবার ইলিশটা এমন নয় যে রেখে দিলেও কিন্তু থাকবে না, ব্যাপারটা হচ্ছে এটাই। গোটা গরম মশলা, ও মা, মা গোটা গরম মশলার এটা কই?
চলো ওটা করতে থাকুক।
ওই তো পেয়েছি, পেয়েছি পেয়েছি। একটু গোটা গরম মশলা না দিলে ভালো লাগে না, ওই জন্য একটু গোটা গরম মশলা দেবো। এলাচ, দারচিনি, লবঙ্গে একটা করেই দেবো, বেশি দেবো না। অনেক জানেরটাই তো দেবোই না। এবার আলু এদিকে অনেকটা হয়ে গেছে। অনেক জনের তরকারিটা একটু পেঁয়াজ দিয়ে দিই অল্প করে, বাচ্চা মানুষ বেশি দিলে হবে না, অল্প অল্প দিয়ে।
পেঁয়াজ মিষ্টি।
এই পেঁয়াজটা প্রচুর মিষ্টি। এই তো আমাদের টমেটোটা এখন দেবো না, অনেক পরে দেবো। টমেটোটা দিয়ে দিলে খাসির মাংস সেদ্ধ হবে না। আগে এই পেঁয়াজের সাথেই আমি এখন থেকেই দিয়ে দেবো মাটনটা, দিয়ে কষাবো। মাটনটার মধ্যে আমি একটু লবণ দিয়েছিলাম, তাছাড়াও পেঁয়াজটা গলার জন্য একটুখানি দিয়ে দিলাম, আবার পরে দেবো। তো এই হলো আমাদের আজকের মাটন। সুন্দর আজকে সব সিনার পিস এনেছে সব। আর অনিকারুজানের এতটাতে হয়ে যাবে, খাসির মাংস যেহেতু খুব বেশি ওদের লাগবেও না।
অনেক জনের সাথে আমারটাও দিয়ে দে, সেদ্ধ হবে ভালো।
কেন সেদ্ধ হবে না? আগের দিন কি খেয়েছিলি? মা রান্না করেছিল সেই ইয়েতে, তাহলে কষিয়েই রান্না করবো।
হ্যাঁ ওই দিন করে।
মানে এই যে অনিকারুজানেরটা দিয়ে দিলাম আদা রসুন বাটা,
পাতা কি করবি? কলা পাতা কি করবি?
কলা পাতায় ওই মাছটা দেবো, মাছটা না ভাজলে তো হবে না, তাই জন্য।
হুম।
তো এটা আপাতত জল দিয়ে দিয়ে একটু কষাতে লাগি, অনেকক্ষণ ধরে না কষালে না হবে না। এবার আমি আদা রসুন বাটাটা পরে দেবো, আগে মাটনটা দিয়ে দেবো যাতে মাটনটা ভালো করে সেদ্ধ হয়। আজকে অল্পই নিয়ে এসছে, হয়ে যাবে আমাদের সবার। মাটনটা এখন ভালো করে পেঁয়াজটাও গলবে আর আমাদের মাটনটাও সেদ্ধ হবে। আর এদিকে বোনের জন্য রান্না হবে সয়াবিন,
কেন?
ও খাবে না। এই দেখ, এই যে কুমড়ো, আলু, পেঁপে, টমেটো, কাঁচা লঙ্কা এই দিয়ে হবে ওর সয়াবিনের ঝাল। যাই হোক, তো চলো মা ওদিকে আবার চা বসিয়েছে, আমি একটু চা খাবো। খাবি না খেয়েছিস? খাবি? দুধ চা খাবি?
না,
আমাকে একটু দুধ চা দেবে। তো চলো এটা আপাতত একটু, এটা এখন শুধুমাত্র কষাবো, এখন কোনো মশলা দেবো না। মাটনটা অনেকটা সেদ্ধ হবে, তারপরে আদা রসুন বাটা দেবো সব।
এই নারকেল পিস, এইখান থেকে, ওই তো এইখান থেকে কেটে দিলেই নারকেল পিস।
নারকেল পিস, নারকেল পিস, নারকেল পিস, এই তো নারকেল পিস আমার ফেভারিট সব থেকে। চলো মাটনটা হতে লাগুক।
তো গাইস দেখো, তখন তো দেখালাম শুধু পেঁয়াজ দিয়ে একটু জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে মাংসটাকে আমি শুধু পেঁয়াজ দিয়ে এতক্ষণ কষালাম। এবারে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। খাসির মাংসে একটু আদা রসুন বাটা বেশি না হলে ভালো লাগে না, তো মোটামুটি খুব বেশি দেবো না, অল্পই দিয়েছি। এটাকেই এখন জল দিয়ে দিয়ে সুন্দর করে কষাবো। আর টমেটোটা এখন দেবো। সাধারণত মুরগির মাংসে আমরা টমেটোটা আগে দিয়ে দিই, কিন্তু খাসির মাংসে টমেটোটা একটু দেরি করেই দিতে হয়, ওটা ওই বোনের জন্য।
ও খাবে?
জানি না করবো তো। ধনে গুঁড়ো দিলাম, এবার দেবো হচ্ছে জিরা গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। কালকে ঝাল হয়ে গেছিলো, দাও তোমার হয়ে গেলে আমাকে দেবে। তো এই হচ্ছে ব্যাপার, অল্প অল্প জল দিয়ে দিয়ে কষতে হবে, নাহলে মশলাটা কিন্তু ধরে যাবে। তো এই যে দিয়ে দিলাম, দেখো আস্তে আস্তে জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে সুন্দর করে কষাতে হবে। একটু জল বেশি দিতে হবে, মাঝে মাঝে করে জল দিতে হবে, নাহলে হবে না। এই যে হাই ফ্লেম লো ফ্লেম এরকম করে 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 কষাতে হবে। আর ওদিকে অনিকারুজানেরটা সিটি পড়বে এবার, অনেকক্ষণ ধরে দিয়ে রেখেছি ওদেরটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। আর এইবারে আমি একটু মিট মশলা দেবো। মিট মশলা যেহেতু জয়িত্রী জায়ফল নেই তাই জন্য একটু মিট মশলাটাই দেবো, খুব বেশি দেবো না। সসটা আমি লাস্টে অ্যাড করবো একটু পরের দিকে, নাহলে সেদ্ধ হবে না মাংস। ইয়ে আর গরম মশলাটা সবসময় একটুখানি কষার সময় দিলে, তখন কষার সময় দিলে টেস্টটা ভালো লাগে। গরম মশলা লাস্টের থেকে কষানোর সময় দিলে বেশি ভালো লাগে। গরম মশলাটা একটু বেশি দিলে। আজকাল টক দই নেই, কালকে টক দই ছিল শেষ হয়ে গেছে, ওই জন্য আজকে নর্মালি রান্না হবে, নর্মালি। তো এটা ভালো করে কষাতে থাকবো। আলুগুলো একেবারে দিয়ে দিই, আলুগুলো যদিও ভেজে রেখেছি, আর এই যে ডিমালা ইলিশগুলো ভেজে রেখেছি দেখালাম তো তখন না। তো এটাকে চলো আমি এখন এটা কষাতে থাকি, আর এদিকের কড়াই বসাবো বোনের জন্য এই সবজির তরকারিটা। চলো এটা আস্তে আস্তে জল দিয়ে দিয়ে আমি কষাই, লাস্টে দেখাবো তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইস দেখো এখনো মাংস কষানো চলছে, মানে এখনো কষাচ্ছি, এখনো ঝোলের জন্য জল দিইনি। আর এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এবারে জল দেবো, তাই জন্য অল্প একটু সস দিয়ে দিচ্ছি। সস দিয়ে এবার এটাকে ভালো করে আরেকটুখানি কষিয়ে তারপরে একেবারে জল দিয়ে দেবো, যাতে মানে যতক্ষণ অবধি সসের গন্ধটা না চলে যায় ততক্ষণ অবধি একটু কষাবো। আর এদিকে বসিয়েছি এই যে কুমড়ো, আলু, পেঁপে, টমেটো দিয়ে সয়াবিনের তরকারি, সয়াবিন। ও মা, এটাকে আমি কি করে সেঁকবো, কিরকম সেঁকবো জানি না আমি, ফার্স্ট টাইম গাইস। এটাকে আমি ছোটবেলায় মাকে দেখেছি করতে এইসব, আমি সব পারি না। গ্যাসটা বন্ধ করে দিই, দাঁড়া মা আসুক। ওয়াও, এটা নরম হয়ে গেছে অলরেডি।
ও মা, অনিকা রোজান খুব দুষ্টুমি করছে গাইস। আমরা এই কড়াটাতেই বসাবো, ওই বড় কড়াটাতেই ইলিশ মাছটা বসাবো। দাঁড়াও মা আসুক দেখাচ্ছি। সেঁকে নিয়েছি, আর মা আসতে পারছে না, অনিকা রোজান প্রচন্ড দুষ্টুমি করছে, প্রচন্ড জ্বালাচ্ছে। মাংসটাও কষানো, মাংসটাই জল দিয়ে দিই, খুব বেশি জল দেবো না, মোটামুটি যা লাগে মোটামুটি দিয়ে দিয়েছি। তো এটা আস্তে আস্তে একটু হাই ফ্লেমে দেবো ফুটতে, তারপরে কমিয়ে দেবো যাতে তেলটা ভেসে যায়। চলো মাংসটা হতে থাকুক। আর এদিকে কলা পাতাটা সেঁকা হয়ে গেছে, এবার শুধু মাছগুলো দেবো। ফুটতে থাকুক, ওই তরকারিটাও কমিয়ে দিই। তো মাছগুলো আমি বললাম যে যেহেতু ডিম ছিল তাই জন্য ওগুলোকে ইয়ে করতে হয়েছে। তো মাছগুলো এখন আমি মোটামুটি মাখিয়ে, কি সুন্দর ডিম না, ভাজা খেতেও ভাল লাগবে না এতটা ডিম তো, ওই জন্য এর বাড়িতে পোস্ত টোস্তও নেই, পোস্ত টোস্ত থাকলে চাল মগজ থাকলে সব সময় থাকে, আজকেই শেষ হয়ে গেছে।
হুম। না,
কি আর করা যাবে, এই কদিন খায়নি ওরা। তো এখানটা আমরা এখন সাজিয়ে দিচ্ছি ডিম আলা ইলিশের পাতুরি বলো আর যাই বলো, মোটামুটি একটু না ভাজলে হবে না, ডিমগুলো সব বেরিয়ে গেছে। আর বোনের জন্য দেবো, দেবো উপর থেকে দেবো।
এই সাইডটা একটু দিয়ে দে।
বোনের জন্য একটা ইয়ে দিয়েছি, কাঁচা দিয়েছি, জানি না ও খাবে কিনা, যদি খায় তো এটাই খাবে, তো ডিমালা খাবে না, তাই জন্যই এটা দেওয়া। তো এই চলে গেল আমাদের ইলিশ মাছ। এইবারে আমরা গ্রেভিটা দিয়ে দেবো আস্তে আস্তে, আর বেশি গ্রেভি দিইনি, মানে বেশি জল টল ইউজ করিনি, ওই এইটুকুই। মাঝখানটাতেও একটু দিয়ে দেবো, এই যে ব্যাস একটুখানি, এই যে প্লেট ধোয়ার মতো একটুখানি জল দেবো। আর এটা হচ্ছে ওই মাছের ডিম ভাজা ছিল, ইলিশ মাছ ভাজারই তেল, বাট তার সাথে আমরা কাঁচা তেলও দেবো কিছুটা পরিমাণ। কাঁচা তেল না দিলে গাইস ভালো লাগে না, কাঁচা তেল না হলে ইলিশ খাওয়া যায় না। বেশি করেই তেল দেবো, নাহলে ভালো লাগবে না। দিয়ে দিলাম লবণটা, আমি মোটামুটি চেক করে নিয়েছিলাম। তো এই হয়ে গেল আমাদের ইলিশের পাতুরি সাজানো। ছবি তুলে নে, ব্যাস থাক। এবার এই এক ইয়েতেই করব, ওই জন্যই এইভাবেই মুড়ে দেবো।
ডান্ডিটা কেটে তুলে নে না।
নিচ্ছি
ডান্ডিটা কেটে তুলে নে, তাহলে ফাঁকাটা বন্ধ হয়ে যাবে।
ডান্ডিটা।
আস্তে।
একা একা আমি পাচ্ছি না। হ্যাঁ হয়েছে, পেরেছি। তো যাই হোক, যেহেতু এটা আমরা একটা একটা করেই দেবো না, না হ্যাঁ এর উপরে তো ঢাকা দেবো, তার উপরে একটা কিছু চাপা দিতে হবে, নাহলে ভালোভাবে ইয়ে হবে না।
চাপা দিবি তো? হুম।
ব্যাস, যাতে পাতার বাইরে না বেরোয় সেই অনুযায়ী এরমভাবেই দিতে হবে গাইস।
হুম।
ব্যাস, তো চলো এটা আমরা বসিয়ে নিই, পরে দেখাচ্ছি এখন, টাটা। তো গাইস দেখো অনিকা রোজানের এই যে তরকারি দিয়ে ভাত মাখা হয়ে গেছে, এই যে খাসির মাংস রয়েছে, তাড়াতাড়ি খেয়ে দেখিয়ে দাও। আর অনিকা রোজান এখন কি দেখবে জানো? তাড়াতাড়ি আসো বাবা, লে সরে আসো না,
অনেক একটু সরে আয়।
কি দেখবে আর বলবো না। হ্যাঁ কিরম বেরোচ্ছিল সিংহ দেখিয়ে দাও। মেয়েটা খেয়ে দেখাও কেমন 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 খাসির মাংস। তাহলে দাদা খাওয়ালো, দাদা তাহলে খাসির মাংস খাওয়ালো, কেমন লাগছে খেতে?
দারুণ।
কেমন হয়েছে রান্নাটা? ঝটপট শেষ হয়ে যাচ্ছে তুলে, তাড়াতাড়ি নিয়ে চলো অনিকা রোজানকে খাইয়ে নি, তারপর আমাদের খাওয়ার সময় দেখা হবে এখন, টাটা। গাইস এই দেখো আমাদের মাটন তো হয়ে গেছে, আমি একটু গরম করছিলাম, আর এটাও পাতুরিটাও একটু গরম করছি, হয়ে গেছে।
আস্তে।
তো এখন ভাত বাড়বো, আর এদিকে সবজির তরকারি হয়ে গেছে। তো চলো একেবারে করে নিয়ে তারপর দেখাচ্ছি। গাইস দেখো এদিকে আমাদের মাছটা খোলা হয়ে গেছে, এই যে ইলিশ মাছের পাতুরি রেডি হয়ে গেছে। তো চলো এদিকে আমার বাড়াও হয়ে গেছে।